নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম অত্যন্ত কমন আর সুস্বাদু একটি রেসিপি, তালের বড়া। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাটি আমি কি করে করলাম। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ তালের রস। তালের রস কি করে বের করতে হয় তার ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি আমি চিনি। আমি দিয়ে দিলাম 6 চা চামচ চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। এবারে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। 3 চা চামচ চালের গুঁড়ো দিলাম। যতটা চালের গুঁড়ো ঠিক ততটাই ময়দা। এটা শুধু ময়দা অথবা শুধু চালের গুঁড়োতেও করা যায়, কিন্তু এইভাবে করলে বেশি ভালো হয়। এইবারে হাত দিয়ে এটা আমি মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। একটু নরম হয়েছে, আর একটু দরকার, সেজন্য দিয়ে দিলাম আমি 1 চা চামচ চালের গুঁড়ো আর 1 চা চামচ ময়দা সমান পরিমাণে দিয়ে এবার এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক যখন এই রকম হবে, এই কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছে এইরকম, মানে যাতে বড়াটা ভাজা যায়, তখন বুঝবে যে এটা আর ময়দা অথবা চালের গুঁড়ো লাগবে না। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 কাপ তেল। সানফ্লাওয়ার আমি দিলাম, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, একটু নেড়ে নিলাম। ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। যখন বড়াটা দেবো তখন তো ফ্লেমটা কমিয়ে দিতেই হবে। এইবারে এই ব্যাটারটার থেকে একটু একটু করে নিয়ে বড়ার আকারে ভেজে নিতে হবে, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইরকম। আর সাইজটা যে যার পছন্দ মতো করবে, কেউ ছোট করলে ছোট, বড় করলে বড়। এবারে ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। এটা কিন্তু হাই ফ্লেমে হবে না, স্লো টু মিডিয়ামেই হবে। নিচ পোর্শনটা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে চারদিকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভেজে নেব।
গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, ফ্লেমটা আবার কমিয়ে দিলাম, দিয়ে এটা আমি তুলে নিচ্ছি। তেলটা ছেঁকে তুলে নিচ্ছি এটা ঝাঁঝরি দিয়ে। একটা টিস্যু পেপারের উপর রেখে দিলাম, কিচেন টিস্যুর উপর, যাতে এক্সট্রা তেলগুলো চুষে নেয়, অ্যাবজর্ব হয়ে যায়। এইভাবেই আমি সবগুলো ভেজে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো করে নিলাম।
শোনা যাচ্ছে আওয়াজ? আরেকটা দিয়ে দিই আওয়াজ। ওপর থেকে মুচমুচে আর ভেতর থেকে একদম নরম।
তাহলে বন্ধুরা তৈরি সুস্বাদু তালের বড়া। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।